সামনে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। পর পাঞ্জে গানা নফল শুকুরানা, পর পাঞ্জে গানা নফল শুকুরানা, তাহাজ্জুদ ছাড়িও না কখনে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে বসির। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে।
সুন্দর হয়েছে।
ধন্যবাদ সবাইকে।
যাই হোক, এ হচ্ছে বশির, কি নাম?
বশির দেওয়ান।
বশির দেওয়ান। তো ওর সাথে আমার যখন পরিচয় হইলো তখন ওর গান শুনলাম, আমার খুব ভালো লাগলো। আমরা 2 বছর আগে কাজ করছি একসঙ্গে, নাটকের কাজ। তো ওর অবস্থা ভালো ছিল, তারপরে সে হঠাৎ করে পড়ে গেছে। যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু এই মানুষটাকে দাঁড়া করাতে পারি। এই যে ওর গান শুনে আমি একটা হারমোনি কিনে দিলাম 16,000 টাকা দিয়ে, ইভেন একটা মাউথ কিনে দিলাম 2,500 টাকা দিয়ে। তো একটা হারমোনি একটা ইয়ে, তার কিন্তু অনেকটা আগায় আসছে। এখন আমরা যদি 10 জনে মিলে এই ভাইটাকে একটা দোকান দিয়ে, আমি আপনি 10 জনে যদি আমরা পারি এই ভাইটাকে দাঁড়া করাই দিতে। এই ভাইটার প্রতিভা আছে, ভালো অভিনয় পারে, ভালো গান পারে, কিন্তু তার ব্যবসা সে পড়ে গেছে। এখন আমরা যদি ছোট্ট একটা দোকান দিয়ে তাকে বসাতে পারি, 10-এর লাঠি একের বোঝা, আমরা 10 জন মিলে। প্রিয় দর্শক, আমি কাজল পপি চলে আসছি আমার চ্যানেলের জন্য ভাইরাল একজন ভাইকে নিয়ে। অনেক কাজ করেছে, খুবই ভালো মানুষ, খুবই ভালো। আগে অনেক টাকা পয়সা ছিল, করোনার সময় পড়ে গেছে। যাই হোক, এটা আমি পরের গল্পতে বলবো। এখন আমি আমার গান শুনবো ওর কাছে, আপনাদেরকে গান শোনাবো ওর গলায়। তো আমি গানটা শুনে আপনারা মেসেজ অবশ্যই দিবেন গানটা কিরকম লেগেছে। একটা নবীর শান গান না, এটা নবীর শান গাবে, সেটা আপনারা শুনবেন, ইভেন ওর জন্য দোয়া করবেন। তো আমরা বশির, কেমন আছো?
জি আপু, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। তোমাকে জিজ্ঞেস না করে আমি আগে কথা বলতেছিলাম না আমার দর্শক ভাই বোনদের সঙ্গে। যাই হোক, রোজার দিনে রোজা কিরকম চলতেছে?
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো। তা আমি আজকে কাজল আপুর বাসায় চলে আসছি, এটি আমার একটা ভাগ্যের বিষয়। আসলে অনেক কাজ করি কিন্তু আসা হয় না, আজকে এসে খুবই ভালো লাগতেছে। আপু, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ। আগে একসঙ্গে অনেক কাজ করেছি, এখন কাজ করছি না। যাই হোক, আমরা শানে চলে যাই।
জি।
হ্যাঁ ভাইয়া, একটা নবীর শান।
আমি একটা নবীর শান করি, অবশ্যই আপনারা মতামত জানাবেন, ভালো হলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা। চেষ্টা করি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। পর পাঞ্জে গানা নফল শুকুরানা, বড় পাঞ্জে গানা নফল শুকরানা, তাহাজ্জুদ ছাড়িও না কখনে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। পর পাঞ্জে গানা নফল শুকুরানা, পর পাঞ্জে গানা নফল শুকুরানা, তাহাজ্জুদ ছাড়িও না কখনে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। অমন আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। পড়ো নামাজ রোজা, ওরে মন বেবুঝা, পাবি রাস্তা সোজা শেষের দিনে। পড়ো নামাজ রোজা, ওরে মন বেবুঝা, পাবি রাস্তা সোজা শেষের দিনে। যে করবে হেলা তার ডুবিয়া যাবে বেলা, যে করবে হেলা তার ডুবিয়া যাবে বেলা, ওজন হবে হাসর মিজানে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। বশির, আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। 11 মাস পরে আসে রমজান ফিরে, ভেবে দেখো প্রমাণ কোরআনে। 11 মাস পরে আসে রমজান ফিরে, ভেবে দেখো প্রমাণ কোরআনে। রোজা 30 দিন রে ভাই মমিন, রোজার 30 দিন রে ভাই মমিন, তারাবি পইরো অতি যতনে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে।
ভেবে কয় খালেক দেওয়ান, যে খাঁটি মুসলমান, আল্লাহর কোরআন বিধান সে মানে। ভেবে কয় বশির দেওয়ান, যে খাঁটি মুসলমান, আল্লাহর কোরআন বিধান সে মানে। যে করবে হেলা তার ডুবিয়া যাবে বেলা, যে করবে হেলা তার ডুবিয়া যাবে বেলা, ওজন হবে হাসর মিজানে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। পর পাঞ্জে গানা নফল শুকুরানা, পর পাঞ্জে গানা নফল শুকুরানা, তাহাজ্জুদ ছাড়িও না কখনে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে বসির। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে।
সুন্দর হয়েছে।
ধন্যবাদ সবাইকে।
যাই হোক, এ হচ্ছে বশির, কি নাম?
বশির দেওয়ান।
বশির দেওয়ান। তো ওর সাথে আমার যখন পরিচয় হইলো তখন ওর গান শুনলাম, আমার খুব ভালো লাগলো। আমরা 2 বছর আগে কাজ করছি একসঙ্গে, নাটকের কাজ। তো ওর অবস্থা ভালো ছিল, তারপরে সে হঠাৎ করে পড়ে গেছে। যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু এই মানুষটাকে দাঁড় করাইতে পারি। এই যে ওর গান শুনে আমি একটা হারমোনি কিনে দিলাম 16,000 টাকা দিয়ে, ইভেন একটা মাউথ কিনে দিলাম 2,500 টাকা দিয়ে। তো একটা হারমোনি একটা ইয়ে, তার কিন্তু অনেকটা আগায় আসছে। এখন আমরা যদি 10 জনে মিলে এই ভাইটাকে একটা দোকান দিয়ে, আমি আপনি 10 জনে যদি আমরা পারি এই ভাইটাকে দাঁড়া করাই দিতে। এই ভাইটার প্রতিভা আছে, ভালো অভিনয় পারে, ভালো গান পারে, কিন্তু তার ব্যবসা সে পড়ে গেছে। এখন আমরা যদি ছোট্ট একটা দোকান দিয়ে তাকে বসাতে পারি, 10-এর লাঠি একের বোঝা। আমরা 10 জন মিলে এই ভাইটাকে আমরা অবশ্যই চেষ্টা করবেন আপনারা ভাই, যে 10 জনকে না দিয়ে একজনকে দেওয়ার জন্য। 10 জনে মিলে যদি 1 টাকা করে দেন, একজন কিন্তু পড়ে যায়। তা আমি চাই আমার এই ভাইটা এখন যে চাকরি করতেছে সে চাকরিটা হচ্ছে সারা রাত করে, সারা রাত করার কারণে।